দুর্গা মায়ের আগমন প্রাককালে প্রতিবাদের ঝড় যখন আছড়ে পড়েছে বাংলা জুড়ে, প্রতিবাদ মিছিল এবং রাত দখলের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তার সহ অন্যান্য সংগঠনগুলো, ঠিক তখনই রাজ্যের পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান হিসাবে দত্তপুকুর থানা এরিয়ায় বুলবুল কমিউনিটি হল থেকে সর্বমোট দুশো একুশটি পুজো কমিটিকে আর্থিক অনুদান হিসাবে পুজো কমিটিগুলির হাতে চেক তুলে দিলেন দত্তপুকুর থানার আইসি সুজিত কুমার, বারাসাত এক নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক রফিকা রহমান, এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি সহ অন্যান্যরা। দেখুন সেই চিত্র স্কাই টিভির পর্দায়।
শুভ শারদীয়ার প্রীতির শুভেচ্ছা জানাই আগাম। সবার এই পুজোর কটা দিন ভালো কাটবে, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এক বছর অপেক্ষা করে থাকে মানুষ যে মা আসবে কতক্ষণ, মা যাবে বিসর্জন, এই দিনটার জন্য অপেক্ষা করে। তো আমি আপনাদের আশীর্বাদে জনপ্রতিনিধি হিসাবে, বিধায়িকা হিসাবে প্রত্যেক বছর পুজো কমিটির সঙ্গে আমার সবসময় যোগাযোগ থাকে এবং আমি নিজে যাই পরিদর্শনে, সেই এলাকার কারো দ্বার উদ্ঘাটন, সেই এলাকার মানুষের সঙ্গে আমি এই পুজোর কটা দিন থাকি। আমার বিধানসভা দেগঙ্গাতে একশো সাঁইত্রিশটা পুজো হচ্ছে এবং দত্তপুকুর থানার আন্ডারে একশো সাতাশ, টোটাল দুটো দুশো একুশটা। সব কমিটি সহযোগিতার হাত আমরা সকলেই বাড়িয়ে দিচ্ছি, আইসি সাহেব সহ আমরা সবাই একসঙ্গে আনন্দ করব, কারণ আমরা বুঝিয়ে দেবো আমরা বাঙালি, বাঙালি ভ্রাতৃত্বের বন্ধন, মাতৃত্বের বন্ধন দিয়ে আমরা এই উৎসবগুলো করি। তাই আসুন সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে।
আপনাদের সবার পুজো ভালোভাবে কাটুক। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, কোনো জায়গায় কোনো কিছু জটিলতা তৈরি হয়, অবশ্যই জানাবেন। আমরা সবাই আছি আপনাদের সহযোগিতার জন্য, থাকবো, পুজোর সময়ও থাকবো। ম্যাডাম যেরকম বললেন, আমাদের সভাপতি ম্যাডাম, পঞ্চমী আর ষষ্ঠী দুটো দিন বিভিন্ন পুজো মণ্ডপে আপনারা আপনারা যেখানে পুজোর অনুষ্ঠানগুলো করছেন আমরা যাবো দেখতে।
কয়েকটা বিষয় একটু মাথায় রাখার কথা ম্যাডাম বলেছেন, তার সঙ্গে আমি দু একটা জিনিস একটু অ্যাড করে দিচ্ছি। একটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার রাখার চেষ্টা করবেন সমস্ত জায়গায়। কিছু জায়গায় ফ্লেক্সের ব্যাপার রয়েছে, আপনাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে পুজো কমিটির গ্রুপগুলোতে হয়তো দেওয়া হয়েছে, যদি না দেওয়া হয়ে থাকে আমি জানি না, ওটা ভিক্টর আছে, ভিক্টরকে জিজ্ঞেস করতে হবে। বেশ কিছু জায়গায় আমাদের ব্লকের লিওনি দেখেন বিষয়টা, উনি হয়তো ওখানে দিয়েছেন। ফ্লেক্সগুলো একটু করে নিয়ে আপনারা যেহেতু সরকারি একটা অনুদান পাচ্ছেন, ফ্লেক্সগুলো করে আপনাদের পুজো মণ্ডপগুলোতে দেবেন। প্লাস্টিকের ব্যবহার বা থার্মোকলের ব্যবহার নিয়ে আপনারা জানেন যে এই মুহূর্তে নিষেধাজ্ঞা রয়েছে, এগুলো যাতে ব্যবহার না হয় সেটা দেখে নেবেন। আর দর্শনার্থীদের যাতে দুর্গাপুজোর সময় কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটা কিন্তু পুজো কমিটিগুলোকে এনসিওর করতে হবে। আমাদের এরপরে পুজো শেষ হয়ে গেলে তারপরে আরও কিছু ল অ্যান্ড অর্ডার ইস্যু থাকে, ঠাকুর বিসর্জনের ব্যাপার থাকে, বিভিন্ন ধরনের ব্যাপার থাকে, সেগুলো ফার্দার যাবতীয় যেভাবে কমিউনিকেট হবে, থানার কাছেও তথ্য থাকবে, আমাদের কাছেও থাকবে, আমরা সেরকম করে আপনাদের ইনফরমেশন দেবো।